Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও। তো বন্ধুরা দেখো কি করতে বসেছে দেখো, আর কি বলো তো, পিকনিক তো আমাদের পিছু ছাড়ছে না গো। তো দেখো আবার চলে এসেছি রান্নাঘরে সবাই মিলে। আর আসল কথাটা কি বলো তো, সবাই মিলে যে একসাথে যে খাওয়ার যে মজাটা না, তোমরা একটা মজাটা আলাদা বলো তো। দাঁড়াও, আজকে তোমার দুপুরের যে মেনু যে কী কী রেডি করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর সব কিছু রেডি হয়ে গেছে গো প্রায়, তো কিছু কিছু বাকি আছে, তো সেটুকু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর সারাটা দিন আমার পাশে থেকো, সঙ্গে থেকো, ঠিক আছে? সব কিছু দেখতে পারবে। আর তোমাদের সবাইকে আমন্ত্রণ করছি, সবাই চলে এসো ডিমের ঝোল ভাত খেতে, ঠিক আছে? তো দেখাচ্ছি তারাও কী কী রেডি করেছি। তো এই দেখো এখানে তোমার কাঁচা লঙ্কা কোটা রেখেছি, আর এখানে তোমার পেঁয়াজ কাটা রয়েছে, এটা তোমার দেবো ডিমের কালিয়া হবে তো সেখানে দেওয়া হবে। আর এখানে দেখো তোমার আলু সিদ্ধ করা আছে, এটা কি করে বলো তো, এটা তোমার ডিমে দেওয়া হবে। আর ওই দেখো ডিমের খোসাগুলো, আর ওই দেখো তেল 2 কাপ দেওয়া হয়েছে। আর ডিমগুলো দেখো, তোমাদের আবার লোভ লেগে যায় না, ঠিক আছে? তো এই দেখো যাদের লোভ লাগে তারা সকলেই তোমরা চলে এসে এই দেখো ডিমগুলো ঢাকা রয়েছে। আর কারণ তোমরা সকলেই জানো, কারণ ধরো আমাদের এখানটা তো কালান্তর বললে আর কি, তো তোমরা যারা চেনো তারা সকলেই চেনো। আর কাকের ধরো বিশাল উৎপাত, তো ওই জন্য ডিমগুলো ঢাকা রাখা হয়েছে। আর এই দেখো কত বড়টা হাঁড়িটা চাপিয়েছি না, দেখেছো? এই দেখো, দেখেছো? এটা তোমার গতকালকে খিচুড়ি রান্না হয়েছিল, তো সেটাতে আর মাজা হয়নি, তো সেটাতে রান্না চাপিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেলে কালকে তোমাদের মাজা হবে, ঠিক আছে? তো তোমাদের অবশ্যই দেখাবো। আর এই দেখো এখানে তোমার মশলা করা রয়েছে ডিমের জন্য, তো এটা হয়ে যাবে প্রায়। তো চলো সঙ্গে থেকো, পাশে থেকো, ওকে? তো বন্ধুরা দেখো এখানে তোমার বেগুন কাটার মেশিন রয়েছে, দেখেছো? তো কিভাবে বেগুন কাটা হচ্ছে তো দেখো, কাটুন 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 দেখি, এই দেখো এই দেখো এই দেখো। তো তোমরা যদি এরকম করে কেউ বেগুন কাটা জেনে থাকো তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ওকে? তো দেখো, আর ওই দেখো আমাদের পিকনিক তো তোমাদের বললাম, পিকনিক তো পিছু ছাড়ছে না। আর ওই দেখো ওখানে শাক করা রয়েছে, ওটা তোমার ঝাল হবে, সব মিক্স করা আছে আর কি। আর এখানে দেখো চিকন চিকন করে বেগুন কোটা রয়েছে, আর এটা তো আমাদের বেগুন কোটার মেশিন আনা হয়েছে আর কি। তো চলো ওধারে যাই দেখি রান্না করে কি আর করা যায়, ঠিক আছে? দেখো বেগুন কাটার পর্ব তো হয়ে গেল, এবার দেখো আমার চলে এসেছে আবার আমি রান্নাঘরে। তো দেখো ভাতটা অলরেডি হয়ে গেছে, এই দেখো ভাতটা ওরা নামাচ্ছে দুজনে, আর আমি এধারে তোমার রান্না করছি। তো আর বড় হাঁড়ির ভাত অনেক কটা ভাত হলে ধরো বিশাল ধরো যা হয় আমাকে, আমি তো আর পারলাম না, আমি বললাম যে আমি তো পারবো না, আমার হাত পুড়ে যাবে, ওই জন্য ওরা নামাচ্ছে আর কি। তোমার একটা ঝুড়ি ছিল তো স্টিলে, সেই ঝুড়িতে ওরা ভাতটা নামিয়ে ফ্যানটা বড় গামলাতে ঝরিয়ে নিচ্ছে। তো দেখো ভাত ঝরানো হয়ে গেছে। এইবার আমি কি করছি, আমি ভাবলাম যে না আর তো দেরি করলে আর হবে না, আখাটা কামাই যাবে। তো তার জন্য কী করলাম, দেখো ডিমগুলো আমি একে একে ভেজে নিলাম। 10টা ডিম ধরো 5টা 5টা করে ভেজে নিলাম। প্রথমে দেখো 5টা ডিম ভেজে তুলে রাখলাম, আর ওই দেখো বাটিতে আছে 5টা, এই ডিমগুলো এবার আমি আস্তে আস্তে ভেজে নিই। আর কি বলতো, আর আখাতে দেখছোই একটা বড় একটা বাঁশ জ্বলছে, আর ওই আখার আগুন বুঝতেই পারছো তোমার মানে তালে তালে মানে বন্ধ করা হবে না আর কি, সঙ্গে সঙ্গে তোমাকে দিতে হবে, সঙ্গে সঙ্গে তোমাকে তাড়াতাড়ি করে করতে হবে আর কি। কোনো সময় তো তোমার আখা বন্ধ দিলে হবে না, তাই না বলো? তা।
তো দেখো ওই 5টা ডিমও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব ডিমগুলো একসঙ্গে দিয়ে আর একবার ভেজে নিলাম, ভেজে নিয়ে ওই দেখো থালে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা ডিমের তরকারির জন্য ওই দেখো আলুগুলো এবার কষে নিচ্ছি, আর আলুগুলো না ভাজলে তো হবে না বলো। তো দেখো ওই দেখো ভাত ঢালা আছে দুটো গামলাতে, একটা ঝুড়িতে একটা বড় গামলাতে। ওই দেখো শাক কোটা রয়েছে, ওই শাকটার হচ্ছে ঝাল হবে, তোমার ছোলা শাক, মটরের শাক, পালং শাক, মূলা শাক, ওই চার রকম শাক দিয়ে ঝাল হচ্ছে।
হুম।
তো দেখো বন্ধুরা আর আলুগুলো বেশ ভালো হয়ে গেছে ভাজা, বলো বেশ দেখো বেশ লাল লাল হয়ে গেছে।
না না, বলবি না, আমি দেখিনি। হুম হুম।
তো চলো এবার নামিয়ে ফেলি, এবার নামিয়ে ফেলে আর তেল দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো দিয়ে মশলা দিয়ে দিই।
এই শান করলেন কথা লিবো দিন কেন?
হ্যাঁ, আর কি বলো তো ডিমের আলু জানো তো ভালো লাল লাল করে ভাজা না করলে দেখবি ভালোই লাগে না। আমার তো ধরো ডিমের আলু, তোমার মাছের আলু বলো, মাংস, তোমার যে কোনো আলু বলো, আলুগুলোকে তোমার ভালো করে আগে লাল লাল করে আগে ভেজে নিতে হবে, হ্যাঁ তবেই না তোমার আলু টেস্টি লাগবে খেতে, তোমার যে কোনো তরকারি, তাই না বলো। আর তোমার তরকারির টেস্ট কার কাছে বলো তো, তোমার ঝাল মশলার কাছে আর কষার কাছে। তুমি যত তরকারি কষবে তত তোমার তরকারি অত টেস্টি হবে খেতে। তো দেখো ওরা আর ছাড়লো না আমাকে, যে আমাকে রান্না করতে হবে, তাই দেখো আমাকে রান্নাঘরে বসিয়ে দিয়েছে। তো পালং শাকের ঝাল, ওই শাকের ঝাল করেছিলাম আর ডিমের ঝোল। তো দেখো বন্ধুরা আলুগুলো নামিয়েছিলাম, ওই দেখো কী বলো তো আমার কপালটা কীরকম দেখো, এমন জনকে ভিডিও করতে দিয়েছি, কতটা দূর থেকে ভিডিও করছে আর ভিডিওটার কী অবস্থা করেছে দেখো। ভিডিওটা দেখেছো পুরো ছোটো করে ছেড়েছে, কীভাবে যে ক্যামেরা ধরেছে ভগবান সেই জানে। দেখেছো আমি এত ভালো তো দেখিয়ে দিলাম তবুও তো পারলো না গো। দেখেছো কতটা ছোটো হয়ে গেছে ছবিটা, ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ না ভালো। আর আমার তো ভীষণ রাগ ধরছে দেখো। তো কিছু করার নেই বন্ধুরা, তো সে যাই হোক, তো চলো আবার তারপরে দেখি কি করা যায়। এই দেখো এবার আলু কষে নিয়ে আলুতে আমার জল দিয়ে দিয়েছি, আলুটা ফুটছে। তো দেখি তোমার ডিম তরকারিটা তোমার নামানোর আগে ডিমগুলো দিয়ে দেবো। আর ডিমগুলো ধরো কাটাই ছিল, ধরো ভিতরে ধরো ঝাল মশলা সবই কিছু ঢুকেছে। তো দেখো বন্ধুরা আর ডিমের কালারটা কীরকম হয়েছে সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, ওকে। তো দেখো এবার শাক হচ্ছে, দেখো শাকের ঝাল হচ্ছে। আর শাকটা ধরো আগে ভালো করে কষে না নিলে শাক দিয়ে ধরো জল বেরাবে আর বিরাট ঢ্যাঁসি হবে শাকের ঝাল বলো। শাকের ঝাল তুমি যত টাইট করবে, তত তুমি কষবে না, তত তোমার ভীষণ সুন্দর লাগবে খেতে, তত টেস্টি হবে। তো দেখো আমি সেটাই করে নিচ্ছি। তো দেখো আমি শাকের ঝালটা ভালো করে আগে কষে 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 জাল দিয়ে বারে বারে নাড়া দিচ্ছি, বারে বারে খুন্তি দিয়ে নাড়ছি আর বারে বারে কষছি। আর নাহলে ধরো কড়াতে লেগে যাবে, বুঝতেই পারছো, বড় ধরো একটা বাঁশ ধরানো আছে যেহেতু। তো দেখো বন্ধুরা আমার সব ফাইনালি আমার সব কিছু রেডি হয়ে গেছে। এ দেখো বাঁশটাও ফুরিয়ে গেছে আর আমার আখার জালও বন্ধ হয়ে গেছে, কারণ তোমার শাকের ঝাল ধরো হয়েই গেছে ওই জন্য। আর ওইখানে দেখেছো তোমার ডিমের ঝোল কড়াতে ঢাকা রয়েছে। তো বন্ধুরা দেখো ফাইনালি চলে এসেছি উপরে খাবারের উদ্দেশ্যে। তো দেখো ওরা দুজনা তিনজনা খেয়েছে ওখানে কলার পাতায় করে। আর দেখো ডিমের তরকারি, আর দেখো ভাত, দেখো শাক। এবার আমরা খেতে বসবো বড়রা আর কি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, তোমাদের একটু দেখালাম। কি বলো তো সারাদিন ধরে কাজ করছিলাম, ধরো নাইটি পরেছিলাম, তাই না বলো। এবার ধরো স্নান টান সেরে রান্নাঘর নিকিয়ে বাসন কলা মেজে সব কিছু মেজে ঘষে এবার তোমার তুলে এসেছি তোমার উপরে এবার খাবারের জন্য। আর সারাদিন ধরে কাজ করলাম, তাই না বলো। এবার একটু একটু টেস্টি করে মুখে একটু ভালো করে মুখে স্বাদ করে তো খেতে হবে, তাই না বলো। কষ্ট করে ধরো সারাদিন রাঁধলাম, তো খেতে তো ধরো নিশ্চয় হবে, বুঝলে। তো দেখো এবার আমি খেতে বসে পড়েছি। আর এই দেখো এখানে দেখেছো, আর কি বলো খাবারের সঙ্গে কী গো বন্ধুরা, লেবু আপেল ধরো সবই তোমরা দেখতে পাচ্ছ।
রান্না করবে দুজনে যে খাবে।
আর এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি। না এখন ধরো আমি ফল খাচ্ছি আর কি, দেখো লেবু আর আপেল আছে ওখানে, ঠিক আছে। তো দেখো আর খাওয়া দাওয়া তো কতই যার জোর গো আজকে। দেখো পিকনিক তো পিছু ছাড়ছে না, আর ফলও পিছু ছাড়ছে না, ঠিক আছে।
কটার দিকে ঢুকবো?
আপেল লেবু পিছু ছাড়ছে না, বুঝতে পারছো একদম। তাহলে ভাবো তাহলে কতটাই দেয়, দেখো ভাবো তাহলে পিছু ছাড়ছে না সব কিছু, ফলমূল তো পিছু ছাড়ছে না, আমাদের পিকনিকও আমাদের পিছু ছাড়ছে না, বুঝলে।
হুম, কততে?
আমাদের পিছনে লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে বন্ধুরা। তো দেখো আমাকে বললো যে আপেল খেতে কাটতে, তো দেখো আমি আপেল লেবু ছাড়িয়ে নিয়ে বাটি নিয়ে বসে পড়েছি।
হাতে কাজ করছো,
ওরাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। তো আমি ওকে রিকোয়েস্ট করলাম যে আমার মোবাইলটা তোমাকে ধরে দিতেই হবে।
হাতে কাজ করছো।
আর দেখো বন্ধুরা পুরো 5টা বেজে গিয়েছে জানো তো। আর সব বারে ধরে সবাইকে দিয়ে থুয়ে আমি লাস্টে খাচ্ছি কলার পাতাতে। তো দেখো আমি বলছি যে আমি ভাতটা নেবো থালে করে, আর শাকের ঝালটা আগে নিয়ে নিচ্ছি, তারপরে দেখো ভাতটা নেবো। আর ওদের বলছি নাকি আমার অর্ধেক খাওয়া হয়ে গেলে তখন আমাকে ডিমের ঝোলটা দিয়ে দেবে তোমরা। তো সেটাই ওরা বললো ঠিক আছে, তা সেটাই হবে। তো দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি। প্রথমে ধরো শাকের ঝালটা নিয়ে নিলাম। আর বন্ধুরা জানো তো তোমার কলার পাতা খেতে কী সুন্দর লাগে গো, কলার পাতাতে ভীষণ সুন্দর লাগে। আর আমার তো ধরো ভীষণ সুন্দর লাগে, তোমাদের মানে বলবো আর কি, তোমাদের হয়তো বললে আমি বোঝাতে পারবো না। ওরা তোমার থালে খেলে জানো তো, আর আমি খাচ্ছি তোমার কলার পাতাতে। কিন্তু বলো তো তোমার থালাতে তোমার 12 মাসে তোমার খাওয়া হয় বাড়িতে, তাই না বলো ঘরে? আর কলার পাতাতে ভাত খাওয়া তোমার মজাই আলাদা, বুঝলে। আর আমার তো ধরো ভীষণ ভালো লাগে কলার পাতাতে খেতে, তোমার মাঠে ঘাটে ছাদে বলো ভীষণ ভালো লাগে খেতে, হ্যাঁ। তার জন্য জানো তো, আর আমার খুব আনন্দ করে খুব খাচ্ছি বলো জানো তো ভাতটা তরকারিটা। তো বন্ধুরা আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমাদের পিকনিকটা তো পিছু ছাড়ছে না, তোমাদের আমি বলে দিলাম, এদিকে ঘোর হয়ে গেছে। তো বাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও, ওকে। আর ভিডিওটি স্কিপ করবে না, তোমাদের আমি বলে দিলাম, আর একটু অল্প অল্প একটু করবে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবে না, ঠিক আছে। আর তোমাদের আমি বললাম যে তোমরা আমাকে যেভাবে এভাবে সাপোর্ট করবে এভাবে সাপোর্ট করবে, আর আমার পাশে থেকো, ওকে। তো কোনো কিছু।